কোরআন যেই দরবারে নেই, আটচল্লিশ হাজার দরবার এখন বাংলাদেশে সরকারি জরিপে আছে। হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে অধিকাংশ দরবারে কোরআনের নিয়ম নীতি নেই, ওখানে আছে ওদের বাপ দাদার বানানো নিয়ম। যতগুলো রাজনৈতিক দল আছে, যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি দিয়ে রাজনৈতিক গুলো বানানো হয়নি, বুঝতে হবে ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে গোমরা বানাবে কে? সুতরাং এরকম দলে আজকে থেকে আর থাকবেন কারা কারা থাকবেন না দেখে। ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করে দিল আর কি ওয়াজ করব? এইটা যদি মেনে নেওয়া যায়, যেখানে কোরআন নেই ওই দলে আমি নেই, যেখানে কোরআন নেই ওই দরবারে আমি নেই, আর কিছু থাকে? ছিয়ানব্বই ভাগ মুসলমান। কালকে এই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাওয়ার কথা। যদি এই হাদিসটা আপনি ইফআল থেকে যে শব্দটা নবীজি দিলেন, বাবে ইফআলের এটা যদি বুঝে শুনে হাত তুলে থাকেন, আল্লাহর কসম এদেশে ইসলাম কায়েম হতে বেশি দেরি হওয়ার কথা না। কিন্তু আমি জানি আলেমরা ছাড়া অধিকাংশ মানুষগুলো এই শব্দটা বোঝে নাই, আন্দাজে হাত তুলেছে। তাহলে আমার মূল কথা ছিল কি, বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মেনে নিয়েছে, ওর নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব পানিতে পড়েছে। এক কথা বলেন, কথা বলেন। আমাদের ঈমান আর নেই, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে ঈমান। এখন আবার নতুন করে আমাদের ঈমান আনা লাগবে। যাদের আদর্শ এখনো বিশ্ব নবী হয়নি, আল্লাহ তুমি এদেরকে সহজে এটা বোঝার তৌফিক দাও, বলেন আমিন। এই নবীকে আল্লাহ নিয়ে গেলেন, কত বছর লেগেছিল? সে জন্মের পর থেকে মেরাজের কাহিনী আমরা শুনেছি, কিন্তু শিক্ষা ছিল মাত্র চোদ্দটা। কয়টা? অনেকে এই চোদ্দটা শিক্ষা আমরা জানি না। মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত নিয়ে এই যে সাতাশটা বছরে আল্লাহ তার বিভিন্ন নিদর্শন দেখালেন, আসমান জমিনের কত নিগূঢ় তথ্যগুলো তাকে দেখালেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, পুলসিরাত দেখিয়েছেন, মিজানের পাল্লা দেখিয়েছেন, যত কিছু দেখার সবগুলো তাকে দেখিয়েছেন। এখানে আলেমদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, অনেকে আমরা মনে করি মিজানের পাল্লা দাড়ি পাল্লা, মিজানের পাল্লা, হ্যাঁ মিজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মানদণ্ড। এই জন্য আপনি হাইকোর্টের সামনে দেখবেন একটা দাঁড়ি পাল্লা টাঙানো আছে, কি ওটা দুই দিকে সমান না একদিকে ঝোলানো আছে? সরকার বাহাদুর ওইটা ওই জায়গায় দিয়ে দেশের জনগণকে বোঝাতে চায়, দুনিয়ায় যেখানে যা করো অন্তত হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। আমরা তো পাচ্ছি নাকি? আমার একটা ঠুনকো মামলা যেটার রায় দিয়ে দিলেও মাত্র তিন বছর তিন মাস জেল হয়, সেই মামলা কতবার হাইকোর্টে উঠেছে, আমি ন্যায় বিচারই পেয়েছি। উঠলেই ঘুরিয়ে দেয়, আবার সিএমএম কোর্ট, আবার জজ কোর্ট, আবার হাইকোর্ট, এ যেতে যেতে আবার লাগে পাঁচ মাস। আর এক একবারের খরচ সত্তর আশি হাজার এক লাখ টাকা করে। একটা মামলা যদি তিরিশ বার ওঠে বলেন কত টাকা গেছে? বলেন সুবহানাল্লাহ। তাহলে ন্যায় বিচার আমরা পাচ্ছি, এ মিজানের পাল্লা দিয়ে রেখেছি। বাস্তবতা কি বলেন তো এবার? মিজান আল্লাহ পাক নবীকে দেখিয়েছেন। হায়, আয়াতটা নিয়ে আলেমদের ভেতরে মুফাসসিরদের ভেতরে মানে মতভেদ আছে, কিন্তু আমার দৃষ্টিতে যেটা আধুনিক তাফসিরে মনে হয়, মিজানের পাল্লা বলতে আমরা মনে করি কিয়ামতে আল্লাহ দাড়ি পাল্লা নিয়ে আসবে, এইদিকে দশ কেজি সওয়াব তুলে দেবে, এইদিকে এগারো কেজি গোনা তুলে দেবে, যেদিকে ভার হবে ও জাহান্নামে যাবে। কোন জিনিস কি এইভাবে মাপামাপি করবে? বলেন বলেন। পৃথিবীর প্রতিটা জিনিস মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে। এখন যদি বলা হয় এই প্যান্ডেলটা মেপে দেন, এটা দাঁড়ি পাল্লা তুলে দেবেন? কথা বলছেন এখন? এটা মাপার জন্য যন্ত্র কি? ফিতা। বলেন বলেন, ফিতা, ফিতা, টেপ, ফিতা যাই বলেন, এদিকে কয় ফিট আছে, এদিকে কয় ফিট আছে, একটা মাপ দিলেই বুঝতে পারবেন এটা কতটুকু। এখন যদি বলা হয় এই জায়গাটা মেপে দেন, দাঁড়ি পাল্লা তুলে দেবেন? বলেন বলেন। ওটা মাপার জন্য এটা যন্ত্র নেই। কেউ যদি বলা হয় যে চাইল মেপে দেন, গুনে গুনে মাপবেন, ওটা মাপার জন্য একটা কেজি আছে, পাথর আছে, বাটখারা আছে আলাদা। এখন যদি বলেন ভাই তেল মেপে দেন, হাতে এভাবে লাগিয়ে লাগিয়ে মাপবেন, ওটার জন্য আবার লিটার আছে, সিসি আছে, এই কথা বলছেন। প্রতিটি জিনিস মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে। আমাদের যে আমল বা কাজ, এইটা মাপার জন্য একটা যন্ত্র আছে। আমল বা কাজ মাপার যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব। কি বললাম? গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা লাগে।